খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর চব্বিশ ইন্টু সাথে আপনাদের স্বাগত। দর্শক, কিংস কলেজ লন্ডনের গবেষকরা বিদ্যমান ওষুধের পুনর্প্রয়োগের মাধ্যমে নির্দিষ্ট কিছু রক্তের ক্যান্সারের চিকিৎসার জন্য একটা প্রতিশ্রুতিশীল কৌশল চিহ্নিত করেছেন। আর তাদের এই পদ্ধতির মধ্যে রয়েছে মানুষের ডিএনএর এমন একটা অংশকে তারা লক্ষ্য করেছেন যা একসময় অপ্রাসঙ্গিক বলে বাতিল করা হয়েছিল, যা এটিকে একটা মূল্যবান থেরাপিউটিক সুযোগ হিসাবে সামনে নিয়ে এসছে। ব্লাডে প্রকাশিত এই গবেষণায় মাইলো ডিসপ্লাস্টিক সিন্ড্রোম বা এমডিএস এবং ক্রনিক লিম্ফোসাইটিক লিউকেমিয়া বা সিএলএল পরীক্ষা করা হয়েছে। এই উভয় ক্যান্সারই প্রায়শই এএসএক্সএলআই এক এবং ইজেড এইচ টু জিনে মিউটেশন বহন করে, যা সাধারণত অন্যান্য জিন চালু বা বন্ধ করা নিয়ন্ত্রণ করে। যখন এই নিয়ন্ত্রক জিনগুলি পরিবর্তিত হয়ে যায়, তখন কোষগুলি স্বাভাবিক বৃদ্ধি এবং বিভাজনের ওপর নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে, যার ফলে অস্বাভাবিক কোষগুলির অনিয়ন্ত্রিত প্রসার ঘটে। প্রচলিত ক্যান্সার থেরাপিগুলি প্রায়শই ত্রুটিপূর্ণ জিন দ্বারা উৎপাদিত ক্ষতিকারক প্রোটিনগুলিকে ব্লক করে কাজ করে। সেসব ক্ষেত্রে প্রোটিন সম্পূর্ণরূপে অনুপস্থিত থাকে, যেমন এই মিউটেশনগুলির ক্ষেত্রে সেখানে ওষুধের বাধা দেওয়ার মতো কিছুই থাকে না। এর ফলে রুগীদের কার্যকর চিকিৎসার বিকল্প খুব কম থাকে এবং সাধারণত খারাপ ফলাফল পাওয়া যায়। মানুষের ডিএনএর প্রায় অর্ধেকই পুনরাবৃত্তিমূলক ক্রম দ্বারা গঠিত, যা ট্রান্সপোজেবল এলিমেন্ট নামে পরিচিত, যেটাকে টিই বলা হয়, যা একসময় অকার্যকর জাঙ্ক ডিএনএ বলে মনে করা হতো। গবেষকরা আবিষ্কার করেছেন যে A S X L I এক এবং E Z H two mutation বহনকারী ক্যান্সারে এই টিইগুলি অস্বাভাবিকভাবে সক্রিয় হয়ে ওঠে এবং তাদের বর্ধিত কার্যকলাপ ক্যান্সার কোষগুলিকে চাপ দেয় এবং তাদের ডিএনএকে ক্ষতিগ্রস্ত করে, যা একটা দুর্বলতা প্রকাশ করে, যা থেরাপির একটা নতুন রূপ হিসেবে কাজে লাগানো যেতে পারে। পিএআরপি ইনহিবিটর হলো এমন ওষুধ যা ইতিমধ্যে অন্যান্য ক্যান্সারের চিকিৎসায় ব্যবহৃত হয়। এগুলি সাধারণত ক্যান্সার কোষগুলিকে ক্ষতিগ্রস্ত ডিএনএ মেরামত করতে বাধা দিয়ে কাজ করে। আর এই গবেষণায় তারা ভিন্নভাবে কাজ করে। যখন টিইএস জিনোমে ঘোরাফেরা করে, তখন তারা ডিএনএতে ভাঙন সৃষ্টি করে, যা মেরামতের জন্য পিএআরপি প্রোটিন দ্বারা সুরক্ষিত থাকে। দর্শক, পিএআরপি ব্লক করা এই মেরামতকে বাধা দেয়, যার ফলে ক্যান্সার কোষগুলি মারা না যাওয়া পর্যন্ত তারা ক্ষতি তৈরি করতে থাকে। সত্যিই আপনারা ঈশ্বর আল্লাহ। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ সাত।